একটি শক্ত সিভি যে কোনো চাকরির দরজাকে খুলে দিতে পারে, তাই তা তৈরি করতে হলে প্রথমে লক্ষ্যভিত্তিক ও সংক্ষিপ্ত থাকতে হবে। প্রতিটি পদের জন্য সিভি কাস্টমাইজ করে সেই পদের মূল যোগ্যতা, প্রয়োজনীয় দক্ষতা এবং সংশ্লিষ্ট অভিজ্ঞতাকে উপরের দিকে রাখতে হবে। পেশাগত সারসংক্ষেপ শুরুতেই দিন, যাতে নিয়োগদাতা সঙ্গে সঙ্গে বোঝে আপনি কি নিয়ে আসছেন। এরপর প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা লিখুন সংখ্যায়। পরিমাপযোগ্য ফলাফল দেখালে বিশ্বাসযোগ্যতা বাড়ে। দক্ষতা অংশ কেবল সেসব সফটওয়্যার, ভাষা বা টেকনিক্যাল স্কিল আপনি প্রকৃতপক্ষে ভালো জানেন তা ড্রপ করুন এবং জব ডেসক্রিপশন ব্যবহৃত কিওয়ার্ডগুলো অন্তর্ভুক্ত করুন, যাতে এটিএস পার হতে পারেন। এটিএস হলো অটোমেটেড স্ক্রিনিং। পুরো বিষয়টি পরিষ্কার ও পেশাদার রাখুন। হেডিং, বুলেট পয়েন্ট, পর্যাপ্ত সাদা জায়গা। দীর্ঘ সিভি এড়িয়ে ১ থেকে ২ পৃষ্ঠা রাখাই ভালো। শিক্ষাগত যোগ্যতা ও সনদপত্র সংক্ষেপে দিন। প্রয়োজন হলে লিঙ্ক দিয়ে অনলাইন পোর্টফোলিও বা গিটহ্যাব দেখান। কভার লেটার সংযুক্ত করলে আবেদন কাস্টমাইজেশন স্পষ্ট হবে। ফলে ভুল ভ্রান্তি রোধে বানান ও ব্যাকরণ ঠিক আছে কিনা যাচাই করুন এবং পিডিএফ ফরম্যাটে জমা দিন, যাতে লেআউট অক্ষুণ্ণ থাকে। এসব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়োগদাতার মনোযোগ আকর্ষণ করে এবং আপনাকে সাক্ষাৎকারে রিজার্ভেশনের সামনে দাঁড় করাবে। বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী একটি ভালো সিভি শুধু তথ্যের তালিকা নয়, এটি প্রার্থীর পেশাদারিত্ব ও ব্যক্তিত্বের প্রতিফলন। মানব সম্পদ বিশেষজ্ঞরা বলেন, প্রথম ৭ থেকে ১০ সেকেন্ডই নিয়োগদাতাদের সিদ্ধান্ত নেন সিভিটি পড়বেন কিনা। তাই শুরুর অংশটি হতে হবে আকর্ষণীয় ও প্রাসঙ্গিক। চাকরি বিশেষজ্ঞ রুবায়েত হাসান বলেন, অনেকেই সিভিতে অপ্রয়োজনীয় তথ্য জুড়ে দেন, যেমন পরিবারের সদস্য সংখ্যা বা ধর্মীয় পরিচয়। এগুলো বাদ দিয়ে পদের সঙ্গে সম্পর্কিত দক্ষতা ও অর্জনগুলোকেই প্রাধান্য দিতে হবে। অন্যদিকে ক্যারিয়ার কাউন্সিলর সাবরিনা রহমান বলেন, বর্তমানে নিয়োগ প্রক্রিয়ায় অটোমেটেড স্ক্রিনিং সিস্টেম ব্যবহৃত হয়, তাই সিভিতে এমন কিওয়ার্ড থাকতে হবে যা বিজ্ঞপ্তির ভাষার সঙ্গে মেলে, না হলে অনেক যোগ্য প্রার্থীও বাদ পড়ে যান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন বিভাগের শিক্ষক ও কর্পোরেট পরামর্শক ডক্টর মেহেদিউল্লাহ বলেন, সিভিতে সংখ্যায় প্রকাশযোগ্য সাফল্য দিলে তা প্রার্থীর কাজের দক্ষতা বোঝায়। যেমন এক বছরে বিক্রি ২৫% বৃদ্ধি করেছি। এই ধরনের তথ্য নিয়োগদাতাকে বেশি আকৃষ্ট করে। বিশেষজ্ঞদের মতে এখনকার যুগে শুধু কাগজে লেখা সিভি নয়, লিঙ্কডইন প্রোফাইল, পোর্টফোলিও ও অনলাইন উপস্থিতিও নিয়োগদাতার কাছে প্রভাব ফেলে। তাই সিভির পাশাপাশি ডিজিটাল প্রোফাইল আপডেট রাখার পরামর্শ দিচ্ছেন তারা। সবশেষে মানব সম্পদ পরামর্শকরা মনে করেন, একটি পরিপূর্ণ, তথ্য নির্ভর ও সুন্দরভাবে সাজানো সিভি প্রার্থীর প্রথম ছাপ তৈরি করে, যা চাকরি পাওয়ার সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে দেয়। পতাকা প্রহরী, বাংলাদেশ।